ইউনিভার্সকে ধন্যবাদ জানাই এবং সবাইকে স্বাগত জানিয়ে আজকে রিডিংটা শুরু করছি। আচ্ছা, আমি আমি বলতে চাইছি যে আপনারা হয়তো আপনাদের শত্রু আর আপনাদেরকে সত্যি আপন সেগুলো চিনতে পারছে না। তো চিনতে হলে কীভাবে জানতে হবে চলুন জেনে নেওয়া যাক। কী কী উপায়ে আপনারা জানতে পারবেন সেটা কিন্তু ইউনিভার্স আপনাকে জানান দেওয়ার চেষ্টা করবে। ওকে, আপনারা সবসময় মন থেকে পজিটিভ থিঙ্কিং থাকবেন এবং নিজের খেয়াল রাখার চেষ্টা করবেন। আমার চ্যানেল নতুন হতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করবেন। যারা যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন, যার ফলে পরবর্তীতে ইউনিভার্সের মেসেজ সবার আগে আপনার কাছে পৌঁছাতে পারে। কেউ ভিডিওটা স্কিপ করবে না, ধৈর্য ধরে কষ্ট করে দেখুন। আশা করি এর থেকে আপনারা নিজেরাই উপকৃত হবেন। এটা টাইমলেস রিডিং, কারণ এটা জেনারেল রিডিং। আপনারা যেই মুহূর্ত থেকে এই সিচুয়েশান শুরু হতে চলেছে ঠিক সেই মুহূর্তের আগে এই ভিডিওটা আপনার কাছে পাঠিয়ে দেওয়া হবে ইউনিভার্সের দ্বারা। ওকে, এখানে জাত ধর্ম কোনো কিছুর গুরুত্ব দেয় না, শুধুমাত্র এনার্জি কানেক্টের মধ্যেই কিন্তু রিডিংটা করা হয়ে থাকে। তাই নিঃসংকোচে নির্দ্বিধায় আপনারা ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন। এটা পার্সোনাল রিডিং নয় যে হান্ড্রেড পার্সেন্ট ম্যাচ হবে, এটা জেনারেল রিডিং। তাই যতটা ম্যাচ হবে ততটাই নেওয়ার চেষ্টা করবেন, বাকিটা অন্যের জন্য ছেড়ে যাবে। চলুন ইউনিভার্সকে ধন্যবাদ জানিয়ে শুরু করা যাক। ওকে, আপনি অবশ্যই শান্ত থাকবেন, শান্ত থেকে বোঝার চেষ্টা করবেন। আপনি সবার সাথে ভালো মতো মিশবেন, বুঝবেন, তাদের ক্ষেত্রে তাদেরকে তাদের মতো বোঝার চেষ্টা করবেন। কখনোই কিন্তু আপনি তা উজাড় করে দেবেন না। যা করেছেন করেছেন, এবার একটু ধীরে ধীরে এমনভাবে চেঞ্জটা নিজের মধ্যে আনুন যারা কেন কেউ যেন না আপনাকে বুঝতে পারে যে আপনি চেঞ্জ এনেছেন, আপনি কোনো না কোনো ট্রিক বা হচ্ছে যে কোনো কিছু করছেন যার জন্য ও তাদেরকে বুঝতে পারেন, চিনতে পারেন যে কারা আপনার আপন, কারা আপনার আপন নয়, শত্রু। যারা যারা আপনার আপনার মাঝে আছে, আপনার কাছে হাসি মুখে আছে, বাট আপনারই ক্ষতি করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। তো তাদের ক্ষেত্রে আপনি তাদের সাথে মিশুন, তাদের মতো মিশুন, সবাইকার সাথে মিশুন, আর আপনি বোঝার চেষ্টা করুন কে কীরকম। অবভিয়াসলি এটা কিন্তু আপনাকে নিজেকে করতেই হবে, আপনাকে নিজেকে নিজের শত্রু কিন্তু চিনে নিতে হবে। ইউনিভার্স আপনাকে গাইডেন্স দেবে, ইউনিভার্স আপনাকে জানান দেবে যে আপনি কিভাবে বুঝতে পারবেন, তো সেটা কিন্তু ইউনিভার্স বলে দেবে, কিন্তু বাকিটা কাজ তো কিন্তু আপনাকেই করতে হবে, কাজটা তো আপনারই কর। ইউনিভার্স শুধু জানান দিচ্ছে যে আপনি কিভাবে কি করবেন। ওকে, আপনি শান্ত হয়ে যাবেন, শান্ত হয়ে যাবেন এবং যে যেমনভাবে মিশে, যে যেমনভাবে মিশতে চাইছে তার সাথে তেমনভাবে মিশুন। এক্ষেত্রে বলে রাখি, কেউ যদি আপনার সামনে অন্য আপনারই কাছের কোনো মানুষের বদনাম করে, সে কিন্তু ডেফিনেটলি হয়তো আপনার পেছনে আপনার নামেও বদনাম করতে পারে। এটা কিন্তু নর্মালি একটা বিষয়। ওকে, আর এখানে হচ্ছে যে আপনাকে বলছে যে আপনি আপনার লক্ষ্য স্থির করুন। আগে আপনি আপনার লক্ষ্য স্থির করুন, দৃঢ় সংকল্প নিন এবং শান্ত মাথায় কাজ করুন। কোনো কিছু অবশ্যই সাহসিকতা থাকতেই হবে, কিন্তু শান্ত মাথায় থাকতে হবে। রাগ জেদ করে কোনো কিছু হবে না। ওকে, রাগ জেদ করলে কিন্তু কোনো কিছু হবে না, এতে হিতে বিপরীত হয়ে যেতে পারে, সেটা কিন্তু আপনাকে বুঝতে হবে। আপনি হয়তো জানার চেষ্টা করছেন, কিন্তু এমন ভুলভালভাবে মানে হুটহাট করে এমন কোশ্চেন করে ফেলছেন বা এমনভাবে তাদের সাথে কথা বলে ফেলছেন যেটা কিন্তু তাদের কাছে অস্বাভাবিক মনে হতে পারে এবং তারা কিন্তু নিজে থেকে আরও প্রিপারেশান নিয়ে নিবে আপনাকে যাতে বুঝতে না দেওয়া যায়। ওকে, এভাবে কিন্তু তারা কিন্তু যারা আপনার শত্রু হবে তারা কিন্তু আড়ালেই রয়ে যাবে। ওকে, আপনি নিজেকে নিয়ে অতিরিক্ত ভাবেন, আর নিজেকে অতিরিক্ত ভাবেন বলতে নেগেটিভ ভাবনা চিন্তা করেন, পজিটিভ কিন্তু ভাবনা চিন্তা করেন না। পজিটিভ ভাবনা চিন্তা করলে কিন্তু আপনি একটা আলাদা জায়গায় চলে যেতেন এতদিনে, কিন্তু আপনি নিজেকে নিয়ে অতিরিক্ত নেগেটিভ ভাবনা চিন্তা করেন, সবার কথা গায়ে মেখে নেওয়া যেটা বলে, সবার কথা আপনি শুনে নেন এবং সেটাই বিশ্বাস করতে শুরু করে দেন। নিজের ক্ষেত্রে নিজেকে বিচার না করে সবাই যা বলে আপনি নিজেকে সেভাবেই দেখতে পছন্দ করেন এবং তার জন্য কিন্তু নিজের ক্ষেত্রে কিন্তু অনেকটা নেগেটিভ ভাবনা চিন্তা চলতে থাকে, যা কিন্তু আপনার নিজের জন্যই ক্ষতিকর। ওকে, আপনার রাতের ঘুম কেড়ে নিচ্ছে এই ভাবনা চিন্তা, রাতের ঘুম আপনার ঠিকমতো হচ্ছে না, আপনার শারীরিক কিন্তু প্রবলেম এমনিতে তো আপনাকে মানসিক দিক থেকে উইক করে দিচ্ছে, তার উপর কিন্তু আপনাকে শারীরিক দিক থেকে উইক করার চেষ্টা চালিয়ে যাচ্ছে আপনার শত্রুরা। ওকে, তারা কিন্তু আপনাকে দুই দিক থেকে একদম কষ্ট দেওয়ার জন্য রেডি হয়ে আছে। ওকে, তারা তা তাদের কিন্তু পরিকল্পনা ঠিক চালিয়ে যাচ্ছে আপনার কিভাবে কোন দিক থেকে ক্ষতি করা যায়। তাই জন্য যতটা পারবেন বোঝার চেষ্টা করুন কারা আপন কারা পর। যখন আপনি দেখবেন শান্ত আছেন বা কোনো ক্ষেত্রে আপনি হয়তো হয়তো হয়ে গেল কোনো একটা কারণে আপনি প্রচণ্ড কারো মানে যেই মানুষটার সাথে কথা বলছেন সেই মানুষটার ওপর অভিমান করেছেন, বাট তাকে বুঝতে দিচ্ছে না যে আপনার আপন হবে না, সে ছোট্ট নিখুঁত আপনার চেঞ্জকেও না বুঝতে পারবে যে আপনাকে সত্যি আপনাকে ইম্পর্টেন্ট দেয়, ঠিক আছে? তখন আপনার নিখুঁত সেই কিন্তু সে একবার হলেও জানার চেষ্টা করবে। ওকে, অবভিয়াসলি। আর তা আর বাকিরা মানে আপনার কোনটা কি ভালো হয়েছে বা কি খারাপ হয়েছে, কি হেল্প করা যায় নাকি, এভাবে হয়তো জিজ্ঞাসা করতে পারে। বাট যারা কিন্তু আপনার ক্ষতি করবে তারা কিন্তু আপনার কন আপনাকে দেখে তারা কনফিউশন হয়ে যাবে এবং কনফিউশনের মাথায় কিন্তু কোথাও না কোথাও একটু হলেও ভুলভাল কোনো কোশ্চেন করবে, আর সেটাই কিন্তু আপনাকে নজর করতে হবে কে কীভাবে আপনার সাথে কথা বলছে, কীভাবে আপনার সমস্ত সিচুয়েশানে সে সেভাবে কথা বলছে, তার বলার ধরন। কারণ শত্রু নিজের ঘর শত্রু তো আর এমনি এমনি চেনা যায় না, তাকে চিনতে হলে একটু কৌশল করতে হয়, একটু নিজের ক্ষেত্রে কৌশল না করলে আপনার সেই শত্রুকে কিন্তু চেনা সম্ভব হবে না। তারা আপনার কথা শুনে কিন্তু ও বা কোনো ক্ষেত্রে হয়তো একটু হলেও আন্দাজ করতে পেরেছে, তারা কিন্তু কনফিউশনের মধ্যে পড়ে যাবে, তাদের নিজেদের ধরা পড়ে যাওয়ার ভয় কিন্তু কনফিউশন পড়ে যাবে। ওকে, আপনারা যদি উদাস মুখটা বুঝতে পারে তো। আপনার খুব আপন মানুষ কিন্তু খুব তাড়াতাড়ি তার সাথে দেখা হতে চলেছে। অবভিয়াসলি আপনার বাড়ি বাড়িতে তো আছে আছে কিন্তু আরও হয়তো কেউ আপন মানুষ আছে যার সাথে কিন্তু আপনার দেখা হতে চলেছে। ওকে, খুব শীঘ্রই, যে যাদের হয়তো কোনো রিলেটিভ, কোনো ফ্যামিলি ফ্রেন্ডস বা এমনি আপনার আপনার ফ্রেন্ডস যারা যারা কাজ করছেন তাদের কলিগও হতে পারে। ওকে, যে যার যেদিক থেকে হোক না কেন তারা কিন্তু ওভাবেই মানে আপনার যে যে প্রফেশনে থাকুক না কেন তারা এখন তারা সবসময়ের জন্য আপনাকে মনে রেখেছে এবং আপনাকে পেয়ে তারা তাদের লাইফটা হ্যাপি ফিল করে। ওকে, যারা আপনার আপনাকে সত্যি ভালোবাসে, আপনাকে সত্যি মন থেকে চায়, তারা কিন্তু আপনার পক্ষেই থাকবে, আপনাকে বুঝতে শিখবে। আর আপনাকেও তাদের কিন্তু ওই যে বললাম, আপনাকে সবাই সবাই যে আছে আপনার যে কাছের মানে যারা আছে তাদের সবার মধ্যে সবার কথা বলার ধরন, তাদের ব্যবহার, তাদের আপনার প্রতি কীরকম কী ব্যবহারটা আছে তা সেটা কিন্তু আপনাকে লক্ষ্য করতে হবে এবং লক্ষ্য করার দ্বারাই কিন্তু আপনি বুঝতে পারবেন আসলে কে কীরকম। ওকে, আশা করি বুঝতে পারছেন কি বলতে চাইছি, কীভাবে বুঝবেন। যদি এর থেকেও কোনো কিছু ডিটেলস জানতে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করবেন। যারা যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আজকের জন্য একটু টাটা, বাই বাই।